এখানে অঙ্কটিতে বলা হয়েছে কোন সংখ্যাকে 13 দ্বারা গুণ করলে 180 বৃদ্ধি পায়। চারটে অপশান দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে উত্তরটি খুঁজে বার করতে হবে। তো এখানে আমি যদি সংখ্যাটাকে, যেহেতু আমি জানি না, এক্স ধরে নিই, তাহলে যদি এক্স হয় সংখ্যাটি, তাকে আমাকে কি বলেছে না 13 দ্বারা গুণ করতে হবে। গুণ করলে সংখ্যাটি বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় মানে কি হয়? যোগ হয়, মানে এক্স প্লাস 180, মানে সংখ্যাটির সঙ্গে 13 গুণ করলে সংখ্যাটি কত বৃদ্ধি পাচ্ছে না 180। এইটা আমার সমীকরণ হয়ে গেল। তো অঙ্কে যে বলেছে সেই কথা অনুযায়ী সমীকরণটি আমি পেয়ে গেলাম। এখান থেকে আমাকে এক্সের মানটা বার করতে হবে, বার করলে আমি উত্তর পেয়ে যাব। তো এক্সের সঙ্গে যদি 13 গুণ করি তাহলে আমি কত পাবো? 13x মানে 13x সমান এক্স প্লাস 180। এক্সের মান বার করতে হবে, তাহলে এক্সগুলোকে আমি বাঁদিকে নিয়ে চলে আসতে হবে। অলরেডি বাঁদিকে 13x আছে, এই এক্সটাকে যদি এদিকে নিয়ে আসি মাইনাস এক্স হয়ে যাবে, সাইন চেঞ্জ হবে, সমান চিহ্ন 180 যেমন আছে রাইট সাইডে ওরকম থাকবে। বা 13x থেকে যদি এক্স বাদ দিই পেয়ে যাই কত? 12x সমান 180। এখন যদি আমি এক্সকে বাঁদিকে রেখে 12টাকে ওদিকে নিয়ে চলে যাই, 12 এর সঙ্গে এক্সের সঙ্গে কী হয়ে আছে? গুণ হয়ে আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। কাকে ভাগ করবো 12 দিয়ে? 180কে। কাটলে কত পাবো? 15। তাহলে অতএব এক্স সমান 15। আমি এক্সের মান কত পেলাম এখানে? তাহলে 15 পেলাম। ঠিক আছে, এখন আমি যদি ক্যালকুলেশন করে দেখি অঙ্কের কথা অনুযায়ী, তাহলে 15-র সঙ্গে প্রথমে কত করতে হবে? 13 গুণ করতে হবে। 15-র সঙ্গে যদি 13 গুণ করি আমি কত পাবো? আমি দেখে নিচ্ছি হিসাব করে এখানে 3 15 45-এর 5, হাতে থাকে 4, 15 একে 15 4-এ 19। তাহলে 15-র সঙ্গে 13 গুণ করলে আমি 195 পাচ্ছি। 195 কি 15 থেকে 180 বেড়েছে সেটা আমাকে দেখতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে 15 বিয়োগ করি, পাঁচে পাঁচে মিলে গেলে 0, 9 থেকে 1 বাদ দিলে 8, 1 নেমে গেল। তার মানে দেখা যাচ্ছে 195 থেকে 15 বিয়োগ করলে 180 পাচ্ছি আমরা এখানে। তার মানে ঠিকই বলা হয়েছে 15-র সঙ্গে 180 যোগ করলে তবে 195 পেলাম, বা 15-র সঙ্গে 13 গুণ করলে যে সংখ্যাটি আমরা পাচ্ছি সেটি 15 থেকে 180 বেড়ে তারপরেই হয়েছে। তাহলে এখানে আমি যে এক্সের মান 15 পেয়েছি এটাই আমার কারেক্ট অ্যান্সার। তাহলে এখানে অপশান বি এর 15 কারেক্ট অ্যান্সার হবে।